এই যে 21শে জানুয়ারি ক্যানিং পূর্ব বিধানসভা থেকে একাধিক গাড়ি বা একাধিক প্রায় কয়েক হাজার মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, এমনকি সেটাই শোনা যাচ্ছে যে শাসক দলের তরফ থেকে সেখানে হামলা হতে পারে, কি বলবেন?
প্রশাসনের উপরে সম্পূর্ণ আস্থা আছে আমাদের। আমরা দাঙ্গা হাঙ্গামার পক্ষে নয়। যদি শাসক দল আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে কোনো রকম কর্মীদের বাধা দেয়, প্রশাসনকে অনুরোধ করব প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়ে আমাদের এই প্রোগ্রামকে মানুষের যাওয়ায় কোনো বাধা যাতে না হয় তার ব্যবস্থা করবে।
কতটা সহযোগিতা পাবেন প্রশাসনের কাছ থেকে, কতটা আশ্বাস?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সংবিধানের প্রতি আস্থা রাখে, দেশের আইন, গণতন্ত্র, প্রশাসনের উপরে সর্বদা আস্থা রেখে আসে। সে জায়গায় প্রশাসন সার্বিক সহযোগিতা করবে, কারণ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পশ্চিমবঙ্গের কোণে কোণে থেকে মানুষের ঢল নামবে কলকাতার। সেই জায়গায় প্রশাসন আমাদের সর্বদা আস্থা আছে, প্রশাসন আমাদের সহযোগিতা করবে।
লোকসভা ভোটের জন্য কতটা প্রস্তুতি নিচ্ছেন? দেখা গিয়েছে যে এবারে ভাঙড় বিধানসভায় বিভিন্ন এলাকায় যেভাবে আইএসএফ কর্মীর প্রাণ চলে গেছে এবং যারা সাধারণ মানুষ তাদেরও প্রাণ চলে গেছে, এবারেও কি সাধারণ মানুষের সাড়াটা আপনারা পাবেন কি?
দেখেন, একটা জিনিস বলে রাখি, আইএসএফ যে লড়াইটা করছে একটা আদর্শের লড়াই। আইএসএফ শুধু ভোটে ক্ষমতা দখল করতে হবে সেই লড়াই করে না, আইএসএফ চায় সমাজ পরিবর্তন করতে। আজকে আপনারা দেখবেন যেখানেই দুর্নীতি সেখানেই শাসক দল, যেখানেই শাসক দল সেখানেই দুর্নীতি। সুতরাং এই জায়গা থেকে মানুষ তার ন্যায্য যে পাওনা, সেই পাওনা থেকে বঞ্চিত হচ্ছে। একটা মানুষ সে স্বাধীনভাবে চলবে, সেখানে হস্তক্ষেপ করছে এই শাসক দলের নেতারা। একজন মানুষ সে শান্তির সঙ্গে বসবাস করবে, একটা ঘর তৈরি করবে, সেখানেও হামলা করছে সেই সাধারণ মানুষের উপরে এই শাসক দলের নেতারা। তো মানুষ আজকে সমাজের মধ্যে যে বিভীষিকা তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে, আইএসএফ সেই সমস্ত অসহায় বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়ে নতুন সকাল উপহার দিতে চায়। যে সমাজে একসাথে কোনো ধর্ম, বর্ণ, জাত সেখানে তাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, একে অপরের সাথে সহাবস্থানের সাথে সৌভ্রাতৃত্বের সঙ্গে একে অপরে বসবাস করবে, যে যার স্বাধীন মতামত নিয়ে সে থাকবে, যে যার স্বাধীন মতামত সে প্রকাশ করবে, কেউ কারো স্বাধীন মতামতে হস্তক্ষেপ করবে না। এই সমাজ উপহার দিতে চায় আইএসএফ। সুতরাং যে আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছে, এই আদর্শের লড়াইয়ে জান চলে গেলেও, জীবন চলে গেলেও এই আদর্শের লড়াইয়ে মানুষ পিছপা হবে না। যত দিন যাবে আইএসএফের পতাকা তলে মানুষ আস্তে আস্তে বাড়বে, কমবে না।